স্টাবিলাইজ দিয়ে আপনারা ছবি যে কাঁপাকাঁপি হয়, অনেক সময় ছবি স্থির থাকে না বা ভিডিও করার সময় অনেক সময় কাঁপাকাঁপি করার কারণে অনেক সময় আপনার ভিডিওটা সুন্দর হয় না বা আকর্ষণীয় হয় না। সেই ভিডিওটা আপলোড করলে কিন্তু অনেক সময় ভিউ হয় না। অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো যে অনেক সময় আমরা হাঁটাহাঁটি করার সময় যদি ভিডিও করি বা অনেক নর্মাল ফোন দিয়ে যে সময় ভিডিও করি অনেক সময় কাঁপাকাঁপি করে এবং ঝাপাঝাপি করে, এই কারণে অনেক সময় আমরা সেই ভিডিওগুলো ছাড়লে ভিউ হয় না এবং লাইক কমেন্ট হয় না। অবশ্যই এই ভিডিওটা দেখে আপনারা শিখে যদি সেই কাজটা অবশ্যই কাজে খাটান, অবশ্যই সেখান থেকে কিন্তু আপনার ভিডিওটা অবশ্যই ঝাপাঝাপি এবং কাঁপাকাঁপি এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এবং বন্ধ হওয়ার পর আপনি ভিডিওটা আপলোড করলে অবশ্যই সেখান থেকে একটা ভিউর আশা আপনি করতেই পারেন। অবশ্যই ভিডিওটা কন্ট্রোল করার চেষ্টা করবেন, যেহেতু ভিডিওর অনেক কিছু যদি আপনি স্কিপ করে দেখেন অবশ্যই শিখতে পারবেন। অবশ্যই মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা চলে আসলাম যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ফোনেই কিন্তু থাকে যে ফটোস, আমরা সে ফটোসে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর আপনার যে গ্যালারি আছে সেখানে কিন্তু ছবি এবং ভিডিও সব কিন্তু শো করবে। আমি জাস্ট এই ভিডিওটা আপনাদের মাঝে দেখাবো যে এই ঝাপাঝাপি যে লাফালাফি যে ভিডিওটা, অবশ্যই এটা অনেকাংশেই কিন্তু এই ভিডিওটা কমে যাবে। এই দেখতে পাচ্ছেন যে লাফালাফি করতেছে। অবশ্যই এই ভিডিওটা আমি আপনাদের দেখাবো যে কি করে এটার যে লাফালাফি বা ঝাপাঝাপি যা করতেছে অবশ্যই এটা কমে যাবে এবং সেই ভিডিওটা আপনি আপলোড করলে অবশ্যই এখান থেকে প্রচুর পরিমাণে ভিউ আসতে পারে। যাক, এখানে দেখতে পাচ্ছেন এডিট অপশন, এখানে আপনি এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি আসবে। অবশ্যই এই যে কর্নারে দেখতে পাচ্ছেন যে সাবলেস্টাস, অবশ্যই এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওটা কিন্তু ক্লিয়ার হতে যে ঝাঁকাঝাঁকি করছো বা ঝাপাঝাপি করছে অবশ্যই সেই ভিডিওটা আসতে এখানে ক্লিয়ার করবে। অবশ্যই এখানে একটু লোডিং নিচ্ছে, অপেক্ষা করবেন, অবশ্যই বেশি সময় নেয় না। এই যে লোডিং হয়ে গেল। যাক, আপনি ভিডিওটা আপনারা কিন্তু ঝাপাঝাপি যে লাফাবে এটা কমে গেল। অবশ্যই নিচের যে কর্নার দেখছেন সেভ, যে এখানে সেভ কপি, অবশ্যই এখানে সেভ করে দেবেন। কপি করে এটা কিন্তু গ্যালারিতে চলে আসবে। অবশ্যই গ্যালারি থেকে আপনাকে দেখাচ্ছি, এই দেখেন যে ভিডিওটা আগে যে ঝাপাঝাপি ছিল সেটা কিন্তু একদমই কমে গেছে, অনেকাংশে কমে গেছে। অবশ্যই এইভাবে যদি আপনারা ভিডিও করে যদি আপলোড করেন অবশ্যই অনেক ক্ষেত্রে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ভিউ আসতে পারে। অবশ্যই একটু ট্রাই করে দেখবেন। এবং এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি ফলো করে দেবেন। অন্য ভাইকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন এবং চাই।